নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তবে এখানেও ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে জানেন। ফ্লোরিডাতে এই দুদিন আগে হ্যারিকেন বলে যে এটা হলো, ঝড় বৃষ্টিটা হলো, তার প্রভাব এখানেও পড়েছে আমাদের। তো এখানেও খুব ঝড় বৃষ্টি হচ্ছে, মানে প্রত্যেক দিনই বেশ ভালো বৃষ্টি হচ্ছে আর খুব হাওয়া দিচ্ছে, মেঘ ডাকছে, খুব ঝড় বৃষ্টি হচ্ছে। এখন থাকবে দশ দিন থাকবে এখানে কন্টিনিউ বলেছে, ফোরকাস্ট সেরকমই আছে। আর অভি ওই যে কালকে ফুটবল খেলতে গেছিল, আর বৃষ্টি হচ্ছে না তাই জন্য কাদা থাকে মাঠে, পুরো জুতো একদম নোংরা করে নিয়ে এসেছিল। আমিই ধুয়ে দিই সব সময়। তো তার বাবা আজকে বলেছে নিজের জুতো নিজে পরিষ্কার করো। তাই দেখছি আজকে একটু সকালবেলা উঠে পড়াশোনা করে টিফিন টিফিন খেয়ে এখন নিয়ে বসেছে নিজের জুতোটা পরিষ্কার করতে। বেশ ভালোই করেছে দেখলাম, ভালো, এগুলো নিজে নিজে করাই উচিত। তবে ভালো করেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে একদম। আমি অবশ্য জানতাম না যে ও পরিষ্কার করছে, আমি ঘরে দেখতে পাইনি, আমি অন্য কাজ করছিলাম, দেখতে পাইনি বলে ওর বাবাকে জিজ্ঞেস করলাম যে অভি কোথায়, বলে ও দেখো ওই যে তার জুতো পরিষ্কার করতে বসেছে। সত্যি খুব ভালো করেছে, সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। তারপরে আমিও আবার পুজো করব চলে এলাম চান টান করে। এই যে কাঁঠালটা নিয়ে এসেছিলাম, আজকে কাটছি কাঁঠালটা। পেকে তো গেছে, বাট আমি কোনোদিন কাটিনি, এই প্রথম কাঁঠাল কাটছি, জানি না কীরকম কাটতে হয় আর আমি বুঝতে পারছি না। এই দেখুন আমি আমার শক্তিতে আর হচ্ছেই না, আমি কাটতেই পারলাম না। লাস্টে অভির বাবাকে ডাকলাম যে একটু কেটে দিয়ে যাও। তো অভির বাবা এসছে এখন, ওই পুজোর মতো আপাতত কেটে বের করে দিলে আমি পুজোটা করে এসে তারপরে আমি নিজে আস্তে আস্তে কাটবো। কারণ প্রচণ্ড শক্ত জানেন, অথচ পেকে গেছে, আমি খুলতেই পারছি না, কীরকম কাটে জানি না, হয়তো কিছু ট্রিক্স আছে, সেটা আমি জানি না, কাটতেই পারলাম না। যাই হোক, আমি ওই অভির বাবা একটু কেটে দিয়ে গেছিলো, সেটা আমি পুজো টুজো করে চলে এসেছি। তারপরে বাকিটা আবার এই যে কাটাকাটি করছি, কারণ এ খোলা হয়ে পড়ে থাকলে না পুরো ঘর কাঁঠালের গন্ধ হয়ে গেছে, যেটা আমার ছেলের একদম পছন্দ নয়। ও একদম পছন্দ করে না কাঁঠাল, এঁচোড়ও খায় না আর পাকা কাঁঠালটাও খায় না। খায় না মানে মানে আমি খুব বিরক্ত হই যে ফল কেন খাবি না, তো ওই বললে একটা আধটা খায় অনেক জোরে, কিন্তু তার জন্য তার অনেক মুখ বাঁকানো আমাকে দেখতে হয়। যাই হোক, খায় একটা আধটা, কিন্তু বেশি খেতে চায় না, পছন্দও করে না। তাই এইটা না গুছালে আমার শান্তি নেই, মানে ও থাকতে দিচ্ছে না, তুমি এটাকে আগে সরাও এখান থেকে মা। সত্যি খুব গন্ধ করে, আমি ভালোবাসি বলে আমার ভালো লাগে। তো এখন পুরোটাকে এখন খুলে নেবো, আমি ভাবছি পুরো খুলে ওই ডাব্বাতে করে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে কিন্তু এক সপ্তাহ দশ দিন সুন্দর থেকে যাবে আমার দিদিরা বলল, তাই ফ্রিজেই রেখে দেবো এই যে।
কুশিগুলো জানেন খুব মিষ্টি, আর খাজা কাঁঠালি পড়েছে, খুব মিষ্টি, কিন্তু অতটা পুরু নয় আর কি, একটু পাতলা পাতলা। কোনো কোনোটা বেশ বড় কুশি, আবার কোনো কোনোটা ছোট। আর এই কাঁঠালটা দশ পাউন্ড ছিল, মানে প্রায় পাঁচ কিলো, পাঁচ কিলোর একটু কম হবে। এই যে সব ছাড়িয়ে নিয়েছি, এখন আবার এগুলো একটু ক্লিন করে নেব। আর আমার দিদি বলল যে ওই ভেতরে বীজটা সহই ফ্রিজে রাখতে, যখন খাবো তখন বীজটা খুলে খুলে খেতে বলল। তো সেরকমই রেখে দিচ্ছি, খালি এই গায়ের আঁশগুলো খুলে দিচ্ছি আমি। এক ডাব্বা কাঁঠাল মানে কুশি হয়েছে জানেন, সত্তর পঁচাত্তরটা তো কুশি হবেই। ওগুলো ফ্রিজে ট্রিজে রেখে আবার এই যে রান্নাঘরে চলে এলাম। আজকে রুই macherjhol করব, একটু বেশি করে টমেটো দিয়ে করব। এই মাছটাতে নুন হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে কিছু সময় রেখে দেবো, ততক্ষণে মশলাপাতিগুলো রেডি করে নেব। একটু সর্ষের তেল দিয়ে মাখালে কিন্তু বেশ ভালোই লাগে মাছটা খেতে। জানি না, তবে এখানকার পুরনো মাছ তো, তোমার কি বলে ওই ফ্রিজ করা মাছ, একটু গন্ধ থাকে, আর একটু সর্ষের তেল দিলে বেশ ভালোই হয়। দিয়ে দিলাম এই যে আদা আর টমেটো, এগুলো পেস্ট করবো একসাথে। এই এতটাই আদা দিয়েছি, আজকে আর রসুন দেবো না ঝোলে, খালি টমেটো বেশি দিয়েই করবো বললাম। দেড়টা টমেটো দেবো, হয়তো একটাতেও হয়ে যেত। অভির আবার একটু থকথকে ঝোল পছন্দ, মানে একদম ঝোল ঝোলটা ওর পছন্দ নয়, তাই ও বলছে মা কারি কারি করে বানাও, তাই একটু বেশিই টমেটো দেবো। আর পেঁয়াজ তো দেবই, আর আলুটাও ছাড়িয়ে রেখেছি, কেটে নেব। আর কাঁচা লঙ্কাও দেবো এই পেস্টের মধ্যে। একটু পরে পেস্ট করছি, তার আগে আমি আলুটা কেটে নিই, দিয়ে চপিং বোর্ডটা সরিয়ে দিলে হাতের কাজটা ফাঁকাও হবে। রুই মাছটা ভালোই হবে মনে হচ্ছে, আজকেই প্রথম খাবো, নিয়ে আসার পরে খাওয়া হয়নি, তবে ভালো হবে আমারও মনে হচ্ছে মাছটা দেখে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই যে বড় পেঁয়াজটা নিয়েছি, আধা পুরোটা দেবো না, আধা হলেই আমার ঝোলে হয়ে যাবে। আধাটা ভালো করে ছোট পাতলা পাতলা করে একদম কুচিয়ে নেব। কুচিয়ে নিয়েছি, হাত দিয়ে একটু খুলে দিলাম খালি পেঁয়াজটা। কড়াই বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে মাছগুলোকে ভালো করে দুদিকটা লাল লাল করে ভেজে নেব। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। মাছটা উল্টে দিই। আর ওদিকে ওই মাছের নুন হলুদ মাখানো প্লেটটা ছিল, সেই প্লেটে আমি আলুগুলোকেও মাখিয়ে দিয়েছি, যেটুকু নুন হলুদ তেল যা ছিল মাখিয়ে দিয়েছি। আলুটাও ভেজে নেবো এই এটা ভাজার পরে, মাছটা ভাজার পরে। আর আজকে একটু chichinga ভাজা করব। chichinga নিয়ে এসেছিলাম। chichinga যদিও আমার ঘরে কেউ পছন্দ করে না, আমি খেতে ভালোবাসি বলেই নিয়ে এসেছি। মানে ওরা ভালোবাসে না, ওই একটু করে থালায় দিয়ে দিই খালি, প্রথমে একটু ভাতে খেয়ে নেয়, যে ভালোবেসে খায় সেটা নয়।
মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি, তারপরে আলুটা দিয়ে দিয়েছি। আলাদা করে আর নুন হলুদ দিলাম না, ওই মাছের যা নুন হলুদ ছিল তাতেই হয়ে যাবে। আর ওই যে বললাম chichinga ভাজবো, আর চিচিঙ্গাটা আমি কেটে নিয়েছি, আর এই দিয়ে নুন আর হলুদ একটু মাখিয়ে রাখলাম, পরে একটু একটু পরেই ভাজবো। ভাতটা হয়ে গেলে বসিয়ে দেবো তখন। এই যে আমার আলুটাও ভাজা হয়ে গেছে, কথা বলতে বলতে আলুটা নিয়ে নেবো এবারে। আর একটু সর্ষের তেল আমি দিয়েছি, তারপরে কালো জিরে দিয়ে দিলাম, তেজপাতা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে একটু নুন দিয়ে দেবো। আর ওই আদা, টমেটো আর কাঁচা লঙ্কাও পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম, একসঙ্গেই কষানো হয়ে যাবে। টমেটো পেস্ট কিন্তু কষাতে বেশি টাইম লাগে, এমনি টমেটো কাটা টমেটো দিলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কারণ আমার কাঁচা লঙ্কা দেওয়া আছে, ঝাল হবে, তাই এমনি লাল লঙ্কা আর ঝাল লঙ্কা দিলাম না, কাশ্মীরি লঙ্কাটা দিলাম একটু রঙের জন্য। ভাতটা হয়ে গেছে, নিয়ে নিয়েছি। এদিকে তো মশলা ভাজা হচ্ছে, আর এদিকে আমি chichinga ভাজাটাও বসিয়ে দিচ্ছি। এই যে একটু নেড়ে চেড়েই ঢাকিয়ে দেবো। আমার ভীষণ ভালো লাগে চিচিঙ্গার ভাজা, মানে চিচিঙ্গার গন্ধটাই আমার ভালো লাগে। এদের আবার এই গন্ধটাই পছন্দ নয়, মানে অভির বাবার ওই যে একটা সবুজ সবুজ গন্ধ করে, ওটা একদম পছন্দ করে না। এদিকেও আমার মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু নেড়ে চেড়ে আলুটা দিয়ে দেবো। একটু চিনি দিলাম, কারণ টমেটো অনেকটা আছে, চিনি একটু বেশিই লাগবে। আমি এমনিতেই তরকারিতে চিনি দিই। চিনি দিয়েও মশলাটা আর একটু ভালো করে ভেজে ভাজায় ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। একটু মশলার সাথে ভালো করে ভেজে নেব, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঢাকা লাগিয়ে দিই, ঝোলের ফুটটা উঠুক, তারপরে মাছগুলো দেবো। এই যে ঝোলটাও ফুটে গেছে, ওদিকে চিচিঙ্গাটাও আমার সেদ্ধ হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে এসছে। মাছগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে আবার ঢাকা লাগিয়ে দেবো। ঝোলটা আমার হয়েই এসছে একদম। দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে যায়, আলুটা হতে সময় লাগে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে গেছে, আর উপর থেকে একটুখানি ধনে পাতা আর কাঁচা লঙ্কা ছড়িয়ে আমি নামিয়ে নেব।
এই আলুগুলো কিন্তু প্রচণ্ড ঝোল টেনে নেয়। ঝোলটা আমি নামিয়ে নিয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে। আর এদিকে চিচিঙ্গাটাকে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে নেব, তার জন্য চিচিঙ্গাটা তুলে নিয়েছি। দিয়ে এই যে কড়াইতে আর একটুখানি তেল দিয়েছি, ফোড়ন আর দিলাম না। একটু কাঁচা লঙ্কার পেঁয়াজ ভালো করে একটু ভেজে, খুব বেশি ভাজবো না, একটু কম ভাজাই রাখবো। দিয়ে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা আমার শেষও হয়ে গেছে। আমার খুব ভালো লাগে পাঁচ ফোড়ন দিয়ে, কিন্তু আমার বরের আবার পছন্দ নয়, মুখে লাগে তো ফোড়নগুলো, তাই জন্য খেতে চায় না। আর আমার ফোড়নটা শেষও হয়ে গেছে, বানাতে হবে। এই দেখুন ঝোলটা নিয়ে নিয়েছি বাটিতে। সব রান্না বান্না শেষ, এই যে ঝোলও হয়ে গেছে, চিচিঙ্গা ভাজাও হয়ে গেছে, সব নিয়ে নিয়েছি। এবারে খেতে বসবো গরম গরম একেবারে। ভাতটা নিয়ে নিচ্ছি প্লেটে, আর একটু শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো নিয়েছি, ভালো লাগবে খেতে ঝোলের সঙ্গে। লেবুও কেটেছি। খেতে বসে পড়বো এক্ষুনি। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে প্রবাসী বাঙালিয়ানা। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো থাকবেন সবাই, টাটা।